সুতোয় গাঁথা ইতিহাস, বুননের ভাঁজে ভাঁজে ছড়িয়ে থাকা একটি জাতির আত্মপরিচয়। আজ আমরা ফিরি কুমিল্লায়, Bangladesh এর হৃদয়ে, যেখানে খাদির প্রতিটি আঁচলে লুকিয়ে আছে মুক্তির গল্প, শ্রমের ঘ্রাণ আর এক নীরব আত্মমর্যাদা। এটাই কুমিল্লার খাদি, যা কেবল কাপড় নয়, এক সংগ্রাম, এক প্রতিজ্ঞা। 1921 সালে কুমিল্লায় গঠিত হয় প্রথম খাদি উৎপাদন কেন্দ্র। খাদির সৌন্দর্য তার স্বকীয়তায়। একদিকে আছে মোটা খাদি, যা গরমে ঠান্ডা ও শীতে উষ্ণতা দেয়। আবার রয়েছে মিহি খাদি, যা ছুঁলেই বোঝা যায় এ যেন এক আবেগময় কাব্য। কুমিল্লার খাদিতে দেখা যায় দাগা, মাধবী, ফুলপট্টি, স্ট্রাইপ, ব্লক প্রিন্টের মতো বৈচিত্র্য। প্রতিটি খাদির পেছনে আছে একজন তাঁতি। তাদের সকাল শুরু হয় চরকার ঘূর্ণনে, আর দিন শেষ হয় আঙুলের ফোঁটা ঘামে। তাঁরা কারিগর, শিল্পী, গল্পকার। খাদি তাদের জীবনের মানে আর গতি।